আল্লাহু আকবার।
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। তোমার কথার হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা। যুবক, এই যুবক, নবী কি বলছে জানেন? রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই পৃথিবীতে মানুষ নবীজি এসেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। রাসূল বলছেন, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপের নিন্দা করলে তুমি জাহান্নামে যাবে, আর মা বাপকে ভালোবাসলে ওই সেই দোয়া নিয়ে তুমি জান্নাতে যাবে। আজকের মাহফিল থেকে ওয়াদা, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব। বাপের কোমরে ব্যথাটা কি এমনি হইছে? শুধু বস্তা টানতে টানতে হইছে। বাপের অল্প সময় বুড়া হয়ে গেছে কেন জানেন? একমাত্র আপনি বাবাকে কষ্ট দিয়েছেন। আপনার বাবা আপনার জন্য জীবনটা পানি করে ফেলছে। এই জন্য আজকে থেকে আওয়াজ করে বলুন, বাবা মার খেদমত চাই কি চাই না? এই আওয়াজ ভাই, তাহিরের ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, একটা ওয়াদা করতে হবে, আমরা কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। যে পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা কোন ঠিক কিনা? তাহিরি কাছে মুরিদ হয়ে আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহিরি দরকার নাই। হ্যাঁ, আব্বা ফোন ধরে না কিনলে গিয়া, আব্বা ডাহে না কিনলে গিয়া, আব্বা খবর না কিনলে গিয়া, অতলা অভিযোগ ফিরের বিরুদ্ধে, কামড় দা হইরা না থাকবে। নবীর রওজা মুবারক কোথায়? মদিনা। নবীর প্রেম কি গেছে গা? যায় প্রেম দেখান লাগবো? যায় তো নবী ভাই তো না, দূরের বেড়া যেভাবে নবী ভাইবো কেমনে? কয় তার ভিতরে যে গেছে মহব্বত নাই, দুঃসরাই তো গেছে। কি হাজি আছে না মানুষ আমার কিপটা কইবে এলাকা হসটা করে এই পুরি মরার আগে।
নবী বলছেন, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। আবার বলছেন কি জানেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই যে যুবক পোলাপানগুলো আসছে, আমার এদেরকে দেখে ভালো লাগছে, কিন্তু এই যুবক পোলাপানগুলো অনেক সময় মা বাপরে জিম্মি করে। কেমনে জানেন? দশ হাজার টাকা না দিলে স্কুলে যাইতাম না, মোটর সাইকেল কিনা না দিলে স্কুলে যাইতাম না। আবার কিছু কিছু পোলাপান এসএসসি পাস করলে বিদেশ যামু পড়তাম না, অথচ ঘরের ভিতরে টাকা নাই, বাপটা ঋণ কইরা টাকা না বিদেশ পাঠা, অথচ বাপটার খবর লয় না। এমন সন্তান সমাজে আছে না নাই? এই টাকায় লাভ হইব? এই টাকায় লাভ হইব? মা বাপের দোয়া ছাড়া যদি পোলাও কোরমা দিয়া খান, পেট ভরবো, গামলা ভরবো, কিন্তু মনে শান্তি হইতেন না, ঠিক কিনা? আর মা বাবার দোয়া যদি থাকে, শুটকির বর্তা দিয়ে খেলো, মনের শান্তি থাকে। কথা বলেন ঠিক? তাহলে আজকে থেকে বলুন, মা বাপকে ভালোবাসবেন না কষ্ট দিবেন? মা মেনা বলেন, আমি খবর পাইলাম মাসের পর মাস, আজকে আমি নবীকে দেখলাম। তিনি দুনিয়াতে যখন আসছে, আয়েশাই দুইটা ডায়লগ দিছে। একটা হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, দুই নম্বর আমি নবী হইলাম আল্লাহর রাসূল। আল্লাহ সাক্ষীও নবী দিল, নবীর নিজের সাক্ষীও নবী দিল। তুমি মৌলবী নবীরে ডাকলেই কি আর না ডাকলেই কি, নবীরে ডাকার জন্য দেখার জন্য আল্লাহই যথেষ্ট, ঠিক কি না? এই জন্য রসুল যখন দুনিয়াতে আইসা যেই মাত্র দুইটা ডায়লগ দিছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? কি করি? এই তো জিয়ারত করি। আমরা করি জিয়ারত, এরা বলে সেজদা করি। এরা আমাদেরকে বলে মাজার পূজারী। এমন ভাবে ওয়াজ করার পর আমরা কই মাজার পূজারী। আচ্ছা বলেন, জিয়ারত হলো সুন্নত, সুন্নতকে যারা পূজা কয় এদের কি ঈমান আছে? জিয়ারত হলো সুন্নত, নবী বলছে তোমরা জিয়ারত করো, এরা কয় আমরা মাজারে গিয়া পূজা করি। আরে বেটা, কোন বেড়া যদি আপ্পা দেখে ফইরা যায় এটা তার ব্যাপার, সে কি লেগে পড়ছে বেড়ার ব্যাপার, এর জায়গায় গিয়ে কি লেগে পড়ছে। সে যদি আমি এমনি মহব্বতে পড়ছি, কিন্তু আমি সেজদা দেই নাই, আমি দিল কইলে মহব্বতে পড়ছি, আমি উনারে আল্লাহ মনে করে পড়ছি না, আমি উনারে আমার শায়েখ মনে করে মুর্শিদ মনে করে পড়ছি। আল্লাহ আল্লাহর জায়গায়, রসুল রসুলের জায়গায়, মুর্শিদ মুর্শিদের জায়গায়। কথা কন ঠিক না বেঠে? আপ্পাদা ফল লই বলে সেজদা। শুনো, হাদিস শরীফের মধ্যে আছে পাও এবং পায়ে এবং হাতের মধ্যে চুমা দেওয়া। বাবু কুবলাতু রিজিলে ওয়াল ইয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত সাহাবা। সুবহানাল্লাহ জোর কয় না? আচ্ছা, ওখান পাও চুমা দিলে কেমনে কেমনে চুমা দিতা? না, পাওটা এমনি উপরে তুলুন, তুললে এমনি না চুমা দিলে, লুঙ্গি মুঙ্গি উল্লে মুল্লে না চুমা দিলে।
বাতিজার বুঝে না, ওয়াজই বুঝে না, মুখটা অনেক খারাপ করে লাগে, আগের মতো ভালো হয়ে গেছে কিন্তু কেন? আরে কথা কইছ না, বাদ দিতাম তো ওখান দিয়ে আল্লাহ কাছে উতুলিম বাদা জালিকা জানিম, যারা নবী মানে না এরা হারাম জাদা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। অন ফাওয়া সুমা দিলে, মার ফাওয়া সুমা দিলে কিতা ফাওটা উফরে তুইলে না সুমা দিতাম, উস্তাদের সুমা দিমু ফাওটা উফরে তুইলে না সুমা দিতাম, মাথা নোয়াইলি বলে শিরিক হয়ে যাবো গা। এগুলো তো ওরে বাটফারের দল, ওরা ইবাদত তো বুঝে না, মহব্বত বুঝে না, সোহবত বুঝে না, খেদমত বুঝে না, জিয়ারত বুঝে না, কামালিয়াত বুঝে না, বেলায়েত বুঝে না, হাকিকত বুঝে না, মারিফত বুঝে না। এরা ইহুদি খ্রিস্টানদের ট্যাবলেট খাইয়া জাতে মাতাল হইয়া গেছে। কথা বলেন ঠিক না? বন্ধ কর, রাখ, আরো শেষ করে লই। সেজদা পাওয়ার মালিক কেডা? এই আওয়াজে মানে শুরু করেন কে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা কি মাজার গিয়ে সেজদা করি, মারে সেজদা করি, উস্তাদের সেজদা করি, পীরের সেজদা করি? ওরা সেজদাও বোঝে না, তাজিমও বোঝে না, মহব্বতও বোঝে না, ইবাদতও বোঝে না, জিয়ারতও বোঝে না। যারা জাইনা শুইনা সত্য গোপন করে, এরাই হলো এরাই হলো এই দেশের ধর্মের নাম ধর্মকে ব্যবহার করে তারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এরা শাহজালালের উত্তরসূরি না, এরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি।